নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকতে উনি পছন্দ করতেন না। উনি সাহসী ছিলেন এবং সম্পর্ক একটা ন্যায্যতার ভিত্তিতে গড়তে চেষ্টা করতেন অন্যান্য রাষ্ট্রের সাথে। নতজানু সম্পর্ক কারোর সাথে উনি পছন্দ করতেন না। এই অবস্থায় ওনার ব্যাপারে এটুকু বলেই আমি এখন বর্তমানে আসতে চাই। ওনার হাতে কিভাবে বাকশালী ব্যবস্থা থেকে গণতন্ত্র ফিরে এসেছে এটা আপনারা বারে বারে শুনেছেন, সেটার মধ্যে আর যাচ্ছি না। আমরা বর্তমানে চলে আসি। বর্তমানে এক কথায় যদি বলি, শেখ হাসিনা এবং আওয়ামী সরকার যতদিন আছে, আমি সবসময় বিবেচনা করি এটা বাংলাদেশি কোনো সরকার নয়, কারণ বাংলাদেশি কোনো জনগণ এই সরকারে ভোট দিয়ে নির্বাচিত করেনি। এটা ভারতীয় একটা কেন্দ্রীয় সরকারের একটা অংশ, যারা ভারতের কেন্দ্রীয় সরকারের হয়ে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ভারতীয় যে সমস্ত 527টি পণ্য আছে তার মধ্যে ক্যান্সারের জীবাণু ছড়ানো হয়েছে। বাংলাদেশের জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ হলো 528 নম্বর আইটেম। এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্যান্সার থেকে বাংলাদেশ যতক্ষণ মুক্ত না হবে ততদিন আমি মনে করি আপাতত বাংলাদেশ স্বাধীন নয়। এটা ভারত নিয়ন্ত্রিত। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্যান্সার দ্বারা সম্পূর্ণ আচ্ছাদিত একটা দেশ। আমাদেরকে এই ক্যান্সার থেকে মুক্ত হতে হবে এবং সেজন্য একসাথে হবে। বিএনপি বাংলাদেশের একটা বড় দল, এই জন্য আপনাদের কাছে আমাদের আশা অনেক বেশি। আমাকে একটু সংক্ষিপ্ত করতে বলা হচ্ছে, আমি এখনই শেষ করে দিচ্ছি। আমাদের আশাটা বেশি এবং সেটা খুব ন্যায্য একটা আশা। বিএনপি নিজেই বিবেচনা করুন, গত 17 বছরে আপনাদের নিবেদিত প্রাণ যত কর্মী জেল খেটেছেন এবং প্রাণ দিয়েছেন, তাদের অর্ধেক লোক যারা প্রাণ দিয়েছেন তাদের অর্ধেক লোক যদি ঢাকা শহরে একদিনে প্রাণ দিতে রাজি হয় যে আজকে আমরা 100 লোক ঢাকা শহরে মারা যাব, বিএনপিও যাবে, আমাদেরও ছোটখাটো দলের দুই চারজন করে যাবে, তাহলে দেশ সেদিন মুক্ত হওয়ার সম্ভাবনা কতটুকু দেখা দিবে সেটা একটু বিবেচনা করুন। একটা কথা আছে যুদ্ধে, সেটা হচ্ছে কনসেন্ট্রেশন অফ এফর্ট, মানে আপনার সক্ষমতাটা এক জায়গায় ব্যবহার করা, তাহলে আপনি ভালো ফল পাবেন। চুয়াডাঙ্গায় একজন, চৌগাছায় একজন, টেকনাফে একজন, চিটাগংয়ে পাঁচজন, এইভাবে মরে লাভ নেই। আসুন আমরা সবাই মিলে একসাথে হই, সবাই মিলে মরতে হলে রাজধানীতে মরি, কিন্তু দেশ স্বাধীন করে দিই এই আওয়ামী ক্যান্সারের হাত থেকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামানকে তার গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন তারুণ্যের অহংকার, তরুণদের আইডল, আজকের প্রধান আলোচক, জনতার মেয়র জনাব তাবিথ আউয়াল, নির্বাহী কমিটির সদস্য বিএনপি।
বিসমিল্লাহির রহিম।
ভাই সরাইতে হবে।
উপস্থিত সকল অতিথি, বিশেষ করে মঞ্চে যে আছেন আমাদের ডক্টর ইরান সাহেব, অ্যাডভোকেট সাইদ মোয়াজ্জেম হোসেন আলাল, মৌলানা আব্দুল হালিম এবং মিয়া মশিউর রহমান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, এবং আপনারা যারা সামনে বসে আছেন সকলকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও গুরুত্বপূর্ণ বিষয়তে সব একসাথে হয়েছি এবং একটা আলোচনা সভা তৈরি করার জন্য এবং আমাদেরকে বক্তব্য দেওয়ার একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ লেবার পার্টিকে। আসলে আমাদের আজকে আলোচনা সভা যে মেইন যে উদ্দেশ্য বা যে টাইটেল, এটা কিন্তু খালি আজকের জন্য সীমিত নয়। প্রতি মুহূর্তে, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ডে আমাদের দেশে গণতন্ত্র রক্ষার আমাদের দায়িত্ব রয়েছে এবং গণতান্ত্রিকভাবে জীবিত থাকারও অধিকার আমাদের রয়েছে। কিন্তু সেই লড়াই আমরা লড়ছি, আমরা বুঝতেছি যে আমরা আমাদের ভিক্টরি, আমাদের স্বাধীনতা বা আমাদের বিজয়ের কাছাকাছি আমরা চলে আসছি। তো আরেকটু কিছুদিন কষ্ট করতে হবে, আরেকটু কিছু শক্তি আমাদের
এই ভাই বসেন, বসে দেন। এই ভাই সরেন, অমনে দেওয়া যাবে না তো।
খরচ করতে হবে।
আরে সরেন না।
এখানে কথাগুলি আসছে যে বহুদলীয় গণতন্ত্র, শহীদ জিয়া এবং আজকের বাংলাদেশ। আচ্ছা, আজকের বাংলাদেশ তো হতোই না যদি এককালে মেজর জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা না করত। তো আজকে আমরা কিন্তু ওনার প্রতি অবদান, কৃতজ্ঞতা রেখেছি এবং ওনাকে স্মরণ করি। আর আজকের বাংলাদেশে যেই সবচেয়ে বড় যেই সমস্যা আমরা সবাই ফেস করতেছি, বড় পলিটিক্যাল রাজনৈতিক সমস্যা তো আমরা জানি, তো নাগরিক হিসাবে আমরা বাজারে যাই আমাদের যে আয়, সীমিত আয়ের ভিতরে আমরা কিছু কেনাকাটা করতে পারছি না, কারণ আরেকজন অন্য কোনো মহলে বসে চুরি করে আমাদের পকেট টাকা নিয়ে চলে গেছে। আজকে আমরা ভোট দিতে পারছি না, কারণ আরেকজন আমাদের ভোট আগে চুরি করেছে, এখন ভোটের পুরো ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তো বহুদলীয় গণতন্ত্র মানে কি? বহুদলীয় গণতন্ত্র মানে শুধু এটাই নয় যে অনেকগুলি রাজনৈতিক দল একসাথে হয়ে একটা নির্বাচনে যোগদান দিবে।
গণতন্ত্র মানে যে রাজনৈতিক দল কাকে কে চুজ করবে, কাকে কে ভোট দিবে, সেই ভোট দেওয়ার স্বাধীনতা অধিকার একটা সাধারণ জনগণের আছে, ভোট না দেওয়ারও অধিকার আছে। কোনো ব্যক্তি যদি দল ছাড়া স্বতন্ত্র হিসাবে দাঁড়াতে চায়, তারাও একটা রাজনীতি অঙ্গলের পক্ষে যোগদান করতে পারবে, অ্যান্ড ভোটার যদি চায় তাদেরকে ভোট দিতে পারবে। অ্যান্ড ভোটার যাকে ভোট দিবে সেই গণনাই কিন্তু আলটিমেটলি মিডিয়ার মাধ্যমে এবং দেশে প্রকাশ করা হবে। সেই দিনগুলি আমরা এই বর্তমানে আমরা কিন্তু দেখছি না, আমরা পাচ্ছি না। তা আমরা মনে রাখতে হবে যে বহুদলীয় গণতন্ত্র মানে খালি একটা ইলেকশনের দিন না, এটা মানে ব্যাপক আকারে একটা দেশ কি সুশাসনের মাধ্যমে দিয়ে চলবে, একটা দেশ কি গণতান্ত্রিক কায়দায় চলবে, আর একটা দেশের প্রতি মুহূর্তে জনগণের কথা, জনগণের আকাঙ্ক্ষা এবং জনগণের বিরোধিতা যদি থাকে সেটাও তুলে ধরতে হবে। সেটাকে বলে গণতন্ত্র। সেটাই হলো যেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করে গিয়েছিল। প্রথমে উনি যুদ্ধ করেছিল দেশকে স্বাধীন করে আমাদের গণতন্ত্র দেওয়ার জন্য, তারপর আবার উনি কিন্তু মানে মোটামুটি রাজনৈতিক যুদ্ধ করেছিল আমাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। গণতন্ত্রবিহীন একটা রাষ্ট্রতে কি হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। দুর্নীতি সীমাহীন, গুম সীমাহীন, মূল্যস্ফীতি সীমাহীন। আবার আমরা যারা যুবক, আমরা যুবক আজকাল শিক্ষার মান এত কমে গিয়েছে যে যারা শিক্ষা পাচ্ছি কিছুটা, তারা বাজারে যে চাহিদার সাথে আমরা নিজেদেরকে কুল মেলায় পারছি না। আর যারা কোনো রকম একটা ডিগ্রি পাস করছি আমরা বেকারত্বায় ভুগতেছি। তো তার এটা এই হলো গণতন্ত্র না থাকার ডাইরেক্ট একটা রেজাল্ট। কোনো জবাবদিহিতা নাই, চোর দেখে নিয়ন্ত্রণ করার কোনো জায়গা নাই, জনগণ কি চাচ্ছে সেটা কথা বলার কোনো স্কোপ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে আবারও বলছি, আজকের বাংলাদেশ এখন অপেক্ষায় আছে যে যেই উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করা হয়েছিল, যেই রূপরেখা দিয়ে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল, সেই দুটো লক্ষ্য আমাদেরকে আবার অর্জন করতে হবে, আমাদের লড়াইয়ের মাধ্যমে, আমাদের রাজনীতির মাধ্যমে এবং আমাদের শিক্ষা এবং মেধার মাধ্যমে। আর যখন একটা দেশে গণতন্ত্র থাকে না, যখন একটা দেশে গণতান্ত্রিক কায়দায় একটা ফ্যাসিবাদ রেজিম ক্ষমতা দখল করে নিতে থাকে, তখন হয় কি, তখন তারা বিদেশি প্রভুর উপরে নির্ভরশীল হয়ে যায়। কারো না কারো থেকে তো ক্ষমতা আসতে হবে, জনগণ থেকে যদি না পান তাহলে বাইরের অন্য রাষ্ট্র থেকে পেতে হবে। আর তখন বাইরের কোনো রাষ্ট্র যখন আমার নাগরিককে, আমার ভাইকে, আমার বোনদেরকে সীমান্ততে হত্যা করে, সীমান্ততে হত্যা করার পরে বিচারও পাওয়া যায় না, তখন এই বর্তমান ফ্যাসিস্ট রেজিম সেই প্রতিবাদ করার ভাষাও তারা খুঁজে পায় না, কারণ নিজেরাই তো অগণতান্ত্রিক। তো ওরা আরেকজনকে কি কি বলবে বা কি শিক্ষা দীক্ষা দিবে বা কি আয়োজন করবে।
নিজের দেশকে স্বাধীন করার জন্য। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু খালি একটা দলের নেতা নয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খালি একটা জনগোষ্ঠীর নেতা নয়, উনি পুরা বাংলাদেশের নেতা, সকল দলদের উনি নেতা, সকল সামাজিক অ্যাসোসিয়েশনের উনি নেতা, এবং বিশেষ করে উনি আন্তর্জাতিক মহলেও নেতা। কারণ মিডল ইস্টে উনি যুদ্ধ বন্ধ করার জন্য ডাইরেক্ট এককালে যায় ভূমিকা রেখেছিল। তো এই দেশ এবং বিদেশ সবাই শহীদ জিয়াউর রহমানকে আমরা এখনও স্মরণ করি। শহীদ জিয়াউর রহমান অবদানের জন্য আমরা এখনও টিকিয়ে আছি। উনি যে ত্যাগ স্বীকার করেছিল সেই ত্যাগ এখন আমাদেরকে স্বীকার করতে হবে। এই কথা রেখে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আবারও বাংলাদেশ লেবার পার্টিকে ধন্যবাদ জানাচ্ছি আর আপনাদেরকেও শুভদিন দিচ্ছি।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য দিয়ে আসছেন।
আপনারা আমাদের প্রধান অতিথি আজকে আসবেন না, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আলাল ভাই আছেন, আমাদের জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল আছেন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার সম্মানিত অতিথি, বাংলাদেশ জাতীয় দল বিএনপির যুগ্ম মহাসচিব, রাজপথের সাহসী সৈনিক
হ্যাঁ, কেটে পেয়েছিলাম। হ্যাঁ, কি বানাইলি? আবার কি এটা কি দিস?
জননেতা দলীয় গণতন্ত্র শহীদ জিয়া এবং আজকের বাংলাদেশ।
আর
আজকের বাংলাদেশের
হ্যাঁ,
এই নতুন বাংলাদেশের জন্য আরেকজন শহীদ জিয়া দরকার।
আচ্ছা, পরে ফোন দিবানি তোরে। হ্যাঁ।
কিন্তু একটা দলের মধ্যে দ্বন্দ্ব, আরেকটা হচ্ছে এক দল আরেক দলের বিরুদ্ধে যত বেশি বলা যায়। হ্যাঁ, গণতন্ত্রের রাজনীতিতে সমালোচনা আছে, তাই আসলে তো আমাদের সকল কাজের মূলই বিসমিল্লাহ। আজকে এই বিসমিল্লাহ সকলকে বলতে হয়। খাল কাটতে গিয়েছিলেন উনি এক জায়গায়, আমরা প্রতিষ্ঠান দিয়ে গিয়েছিলাম, ওই কারণে আজকের আলোচনা সভা মূল দলকে তিনি পছন্দ করতেন, সেই দলের প্রতিনিধি ছিল, যে দলকে ওনার প্রতিপক্ষ ছিল তাদেরও প্রতিনিধি ছিল। এটাই বহুদলীয় গণতন্ত্র। সকল দল দেশ পরিচালনায় তৎকালীন মুসলিম লীগ নেতা শাহ আজিজুর রহমান বিএনপিতে যোগ দিলেন।
বিএনপি না হওয়ার আগে জাতীয়তাবাদী ফ্রন্ট ছিল, এর আগে জাগদল ছিল, বিভিন্ন ছিল, সেগুলি আমি তার সততার বিপরীতে কোনো একটা পয়েন্ট দিতে পারে নাই। উনি মুক্তিযোদ্ধা ছিলেন, জেড ফোর্সের প্রধান ছিলেন, যা আওয়ামী লীগ বলে এগুলি সবাই বলে, তো কারণ তাদের নিজেদের যারা স্বীকার করে নিয়েছে জিয়াউর রহমানকে, তার বিরুদ্ধে কথা বলে। মুক্তিযুদ্ধে এবং এ দেশের স্বাধীনতা আন্দোলনে যার যতটুকু অবদান, আমরা সব কিছু এই কথাটা কিন্তু আওয়ামী লীগ ভুলে যায়। যে ওবায়দুল কাদের সাহেব বক্তব্য দিয়েছেন, সব বিএনপি বলে জোর চাপা। জামাত যে আওয়ামী লীগ সহ আন্দোলন করলো, এটা বলতে লজ্জা লাগে কেন আপনার? সে আন্দোলনে তো কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হল, 8 দল হয়েছে, 7 দল, 8 দল, 5 দল জামাত আন্দোলনের কর্মসূচি পালন করেছে, 90-এর গণ অভ্যুত্থান হয়েছে। এরপরে কেয়ারটেকার সরকারের আন্দোলনে জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ আন্দোলন করল, কর্মসূচি দিয়েছিল বিএনপি, জামাত। সেদিন 14 জন লোক হত্যাকাণ্ডের শিকার। সারা দেশের আগের দিন থেকে 170 জন লোক মারা যায়। তৎকালীন প্রতিবাদী শক্তির সুযোগ পেয়ে যাবে। রাজনৈতিক দল যদি এক দল আরেক দলের শত্রু হয়, তাহলে সাম্রাজ্যবাদ আধিপত্য শক্তি এসে আপনাকে গ্রাস করবে। আর রাজনৈতিক দলগুলো যদি একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়, প্রতিযোগিতার মাধ্যমে আন্দোলন সংগ্রাম করেছে, জনগণ সাড়া দিয়েছে, ভোট কেন্দ্র দেয় না, পুকুর পাড়া দিয়েছে, তাহলে আমরা চূড়ান্ত লক্ষ্য বুঝতে পারি না। আমি আজকে অনুরোধ করব, বহু দলীয় এখন নাই, অনেকে দুনিয়া থেকে চলে গিয়েছেন, অনেকে আছেন অসুস্থ, অনেকে অত্যাচারে জর্জরিত, 80 বছর বয়সে হাজিরা দিতে হচ্ছে না। আপনারা দেখেছেন গত 3 দিন আগে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবকে উঠে যেতে হয়। কোনো আমাদের এই দলগুলির মধ্যে থাকে, তাহলে আমরা জগদ্দল পাথর সরাতে পারবো না। ভোটাধিকারের যে আমাদের অধিকার, সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। ঝিনাইদহে জামাত ইসলামী 30 জন ক্রস ফায়ারে হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
বেশি বলবো না, একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এদের পরিবারের এখন অপেক্ষায় আছে যে আমরা কখন জালেম অধ্যুষিত জনপদ থেকে মুক্তি পাব। সেই জন্য আসুন, এই আলোচনা সভার অঙ্গীকার এটাই হবে, ঐক্য হবে সুদৃঢ় এবং 20 দলীয় জোটের 19 দল জোটের তিনি প্রধান ছিলেন। আমরা তার নেতৃত্বে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এখনো তিনি আমাদের জোটের নেত্রী আছেন, কিন্তু আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ মাওলানা আব্দুল হালিম সাহেব, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ।
নেতা এবং বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ মাওলানা আব্দুল হালিম। এখানে উপস্থিত রয়েছেন গণ অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, সদস্য সচিব জনাব ফারুক হাসান এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা অত্যন্ত চমৎকার প্রাঞ্জল ভাষায় মানুষের হৃদয়ের গভীর প্রকোষ্ঠে স্থাপন করতে পারলেও নতুন প্রজন্মকে আমরা খুব বেশি করে ধরতে পারিনি, এটা আমাদের স্বীকার করতে হবে বিএনপিকে। নতুন প্রজন্মের কাছে আমরা পৌঁছতে না পারার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা যেটা, সেটা হচ্ছে টানা 15 বছর ধরে একটা সরকার ক্ষমতায় থাকার কারণে জিয়াউর রহমান শুধু ঘোষণাই দেননি, নিজের অত্যন্ত সুন্দরী স্ত্রী এবং দুটি শিশু সন্তানকে ফেলে রেখে সরাসরি যুদ্ধে চলে গিয়েছিলেন। জিয়াউর রহমান হচ্ছেন মুক্তিযুদ্ধের প্রথম সেক্টর কমান্ডার। এপ্রিল 1971-এর 4 এপ্রিল, এবং সেখানে একটি প্রস্তাবনা দেখতে পারবেন, ছোট্ট একটা বই আছে, বইটা নিয়ে আসবেন অথবা পড়ে আসবেন ওখানে। সেখানে ওই 4 এপ্রিলে জেনারেল ওসমানী সহ কিন্তু বিতর্কিত কর্মকাণ্ডের জন্য যতটুকু তিনি এই দেশকে ক্ষতিগ্রস্ত করেছেন সেটাও তার জন্য আমরা বলতে দ্বিধা করব না কখনোই। আওয়ামী লীগ বয়সে বিএনপির চেয়ে প্রায় 30 বছরের জুন, যেদিন পলাশী প্রান্তরে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল, ডুবে গিয়েছিল, সেই 23শে জুন হচ্ছে আওয়ামী লীগের জন্মদিবস। 21 বছর পরে 1996-তে আওয়ামী লীগ আবার যেদিন দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিল, আজকের কথিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে শেখ হাসিনা যেদিন প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেদিন তার রাজনৈতিক উপদেষ্টার নাম ছিল আব্দুল মালেক, আপনাদের মনে আছে, ডাক্তার আব্দুল মালেক। দোজখের ফেরেশতার নাম হচ্ছে আব্দুল মালেক। দোজখের ফেরেশতার নাম আব্দুল মালেক। দোজখ যিনি পাহারা দেবেন শেষ বিচারের দিনে, সেই লোককে তিনি রাজনৈতিক উপদেষ্টা করেছিলেন ওই সময়।
শেখ মুজিবুর রহমান সাহেব 1973-এর নির্বাচনের আগে চিঠি দিয়ে ভারতের কাছ থেকে মুক্তিযুদ্ধের লক্ষ্যে অর্জিত 52 কোটি টাকা ট্রাঙ্ক ভরে পাঠিয়ে দেওয়ার জন্য সেখানে অনুরোধ করেছিলেন এবং সে টাকা এনে দলের নির্বাচনের কাজে ব্যয় করেছিলেন। একটা কথা ইতিহাসের বাইরে বলবো না, কারণ প্রায় 400-র মতো মামলা মাথায় নিয়ে হাঁটছি, তার মধ্যে সাজাও হয়েছে, সুতরাং কথা বলতে আমাকে তো সতর্ক হতে হবে। এজন্য যেগুলো বলছি ইতিহাস নির্ভর, তথ্য নির্ভর কথা বলছি। বেগম খালেদা জিয়ার জন্মদিন নিয়ে তারা ভ্যাংচায়। এখান থেকে একটু কষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢোকার সময় দেখবেন বড় কাচের একটা আবরণের নিচে শেখ মুজিবের পাকিস্তান আমলের পাসপোর্টটা বাধাই করা আছে, হুবহু পাসপোর্টটা বাধাই করা আছে। সেখানে শেখ মুজিবের যে জন্মদিন, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কিংবা অন্য কোনো বইতে এই জন্মদিনের সঙ্গে কোনো মিল নাই। শেখ মুজিবের আত্মজীবনীতে শেখ জামালের যে জন্ম তারিখ, সেই তারিখের সঙ্গে বর্তমান ইতিহাসের তারিখের কোনো মিল নাই। তো চালুন যদি সুইকে বলে যে তোর গায়ে একটা ছিদ্র, আওয়ামী লীগের অবস্থা হচ্ছে তাই। বিএনপির শরীরে যদি একটা ছিদ্র থাকে, বিএনপি সুই, আর আওয়ামী লীগ হচ্ছে চালুন, অসংখ্য ছিদ্রে বোঝাই এটা। ভোটের অধিকারের জন্য তো দেশটা যুদ্ধ হয়েছে, নাহলে তো যুদ্ধ করার কোনো প্রয়োজন থাকতো না। শেখ মুজিব যদি প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, যদি হয়েই যেতেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, এবং সেটা তিনি চাইতেই পারেন, কারণ তিনি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, এটা তার কোনো দোষ নেই। সুতরাং স্বাধীনতার চিন্তা তার মাথায় ছিল না, ছিল না বলেই তিনি 7ই মার্চে বলেছেন এই আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম, আমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, নট যুদ্ধ। সংগ্রাম এবং যুদ্ধের মধ্যে পার্থক্য আছে। সংগ্রাম একটা পারস্পরিক ধারাবাহিক ব্যাপার, দীর্ঘ সময় ধরে হয়। 52-র ভাষা আন্দোলন বা 48-এর স্বাধিকার আন্দোলনের মধ্য থেকে এটা শুরু হয়েছিল, বা 1940-এর লাহোর প্রস্তাব থেকে শুরু হয়েছিল। সেই সংগ্রামের কথাটি উনি বলেছেন। কিন্তু ভাষণে তো দেশ স্বাধীন হয় নাই ভাই। দেশ তো স্বাধীন হয়েছে বুলেটে, দেশ স্বাধীন হয়েছে অস্ত্রের লড়াইয়ে, দেশ স্বাধীন হচ্ছে মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে। আজকে বারবার বলার চেষ্টা করা হচ্ছে ভাষণের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। জাতির পিতা জোর করে বানানোর চেষ্টা করা হচ্ছে। একজন মুসলমান হিসেবে দৃঢ় কণ্ঠে, মুক্ত কণ্ঠে উচ্চারণ করতে চাই এবং দৃঢ়তার সাথে বলতে চাই, মুসলিম জাতির ইতিহাস হচ্ছে, মুসলিম জাতির পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর কেউ না। জোর করে কাউকে জাতির পিতা বানানো যাবে না। এই চেষ্টা যত হাজার বছর ধরে করেন তাতে কোনো লাভ নেই। বাকশাল করে সমস্ত দলকে বিলুপ্ত করে দিয়েছিলেন। জিয়াউর রহমানকে প্রতিনিয়ত আওয়ামী লীগের সালাম করা উচিত, কারণ তার স্বাক্ষরে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আজকে এই প্রেস ক্লাবে আমরা যখন অনুষ্ঠানের অনুমতি চাই, প্রেস ক্লাব কর্তৃপক্ষ বলে স্লোগান দেওয়া যাবে না। এই প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে শহীদ জিয়াউর রহমানের অনুদানের টাকায়। 1 কোটি টাকা তিনি দিয়েছিলেন। তখন প্রেস ক্লাবের সেক্রেটারি ছিলেন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব। জিয়াউর রহমানের বিশাল হৃদয়ের পরিচয় জানতে চান?
হালিম ভাই অনেক কথা বলেছেন, তার হৃদয়টা ছিল সমুদ্রের মতো, মহাসমুদ্রের মতো, যেখানে প্যাসিফিক, যেখানে আটলান্টিক, যেখানে আরব সাগর, ভারত মহাসাগর সমস্ত একত্রিত হয়েছিল। 1976 সনে যখন তিনি প্রেসিডেন্ট হন নাই, যখন বিএনপিরও জন্ম হয় নাই, 1976-এ উনি একটা 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস যেটা আমরা বলি, এটা পালন করার জন্য একটা জাতীয় কমিটি করেছিলেন। সে জাতীয় কমিটিতে আনোয়ার হোসেন মঞ্জু ছিলেন, সে জাতীয় কমিটিতে শাহরিয়ার কবির ছিলেন, সে জাতীয় কমিটিতে জাহানারা ইমাম ছিলেন, সে জাতীয় কমিটিতে আপনার মুনতাসির মামুন ছিলেন। এই সমস্ত লোকদেরকেও তিনি সেই জাতীয় কমিটিতে রেখেছিলেন। অর্থাৎ একটা বিশাল হৃদয়ের পরিব্যক্তি তিনি দেখিয়েছেন। বাংলাদেশের মানচিত্রটাই ছিল শহীদ জিয়ার হৃদয়টা। না হলে একটা দলের যে সঙ্গীত, দলীয় সঙ্গীত, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, এইটা উনি।